আসসালামু আলাইকুম। পাকিস্তান রাষ্ট্রের জন্ম হওয়ার পর থেকে সবচেয়ে বড় আন্দোলন হয়েছে ৬৯ গণ অভ্যুত্থান। আর পাকিস্তান থেকে যে bangladesh নামক রাষ্ট্র নির্গত হয়েছে, এই রাষ্ট্রের সবচেয়ে বড় আন্দোলন হয়েছে ২৪-এর গণ অভ্যুত্থান। আইয়ুব খানের সামরিক সরকারের পতনের সাথে স্বৈরশাসী শেখ হাসিনা সরকারের পতনের পার্টিকুলার মিল আপনি খুঁজে পাবেন। ৫৮ থেকে ৬৯ পর্যন্ত প্রায় ১১ বছর ধরে আইয়ুব খানের সামরিক শাসন চলাকালীন সময় পূর্ব বাংলার মানুষদের উপর রাজনৈতিক বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য, তাদের বাক স্বাধীনতা হনন করা সহ শুরু করে তাদের জীবনকে অতিষ্ঠ করে ফেলছে আইয়ুব খানের সামরিক সরকার। আইয়ুব খানের সামরিক সরকার যেই কারণে পতন হয়েছে, তার মূল কারণ ছিল তার অত্যাচারী মনোভাব, তার স্বৈরশাসী মনোভাব, রাজনৈতিক নেতাকর্মীদের উপর নিপীড়ন করা, রাজনৈতিক নেতাকর্মীদেরকে কারাবন্দী করে রাখা, আমাদের ৬ দফা আগরতলা ষড়যন্ত্র মামলা, এই সকল জিনিসগুলোকে কেন্দ্র করে আইয়ুব খানের পতন ঘটাইছি আমরা ৬৯ গণ অভ্যুত্থানের মাধ্যমে। ১৯৬৯ সালে ২০শে জানুয়ারিতে ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে আসাদুজ্জামান নামক এক ছাত্রনেতা নিহত হওয়ার পর সারা বাংলাদেশের ছাত্র সংগঠনগুলো সবাই মিলে রাস্তায় আন্দোলন সংগ্রাম করা শুরু করে। এই আন্দোলন সংগ্রাম আমাদেরকে ৬৯ গণ অভ্যুত্থান ক্রিয়েট করতে অনেক সহযোগিতা করে। ওই জন্য আমি বলতেছি, আইয়ুব খানের সামরিক সরকারের পতনের সাথে শেখ হাসিনা সরকারের পতনের অনেকগুলো পার্টিকুলার মিল আপনি খুঁজে পাবেন। ২৪-এ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা bangladesh থেকে সর্বশেষ যেই স্বৈরশাসককে বিতাড়িত করছি, এই স্বৈরশাসক ছিল বাংলাদেশের জন্য সবচেয়ে বড় ডিটেক্টর। এই স্বৈরশাসকের হাতে bangladesh নিরাপদ ছিল না। এই স্বৈরশাসক বাংলাদেশে বৈষম্য ক্রিয়েট করছে। এই স্বৈরশাসক ক্ষমতাকে দলীয়করণ করছে। ৬৯ আর ২৪ এই দুটো শব্দ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটো অভ্যুত্থান আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটো অভ্যুত্থান বাংলাদেশের মানুষের জন্য অনেক তাৎপর্যমূলক অভ্যুত্থান।